আমাকে এই সর এই ডিবি হারুন কি করেছে আমাকে আমার গায়ের পাঞ্জাবি জুব্বা খুলে ফেলা হয়েছে এ হারুন করেছে আমার গায়ের লুঙ্গি খুলে ফেলা হয়েছে আমাকে মহিলাদেরকে নিয়ে হাতির জিলে নিয়ে আমার আমাকে মহিলাদেরকে দিয়ে জোড়ায় ধরা হয়েছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ রফিকুল ইসলাম মাদানি তার সাথে কি করা হয়েছিল তাকে গ্রেপ্তার করার পর ডিবি হারুন তাকে কিভাবে উলঙ্গ করে তার উপরে মানে মানসিক ভাবে নির্যাতন করছিল সেই বক্তব্যড়াই সাংবাদিক ইলিয়াস হোসেনের টা অনুষ্ঠানে তে বলছেন তো চলেন আমরা কথা না বাড়ায়া ওনার নির্যাতনের যে অমানবিক নির্যাতন ওনার উপরে কিভাবে করা হয়েছিল সেই কথাগুলো আমরা তার মুখ থেকে শুনি আমি ইলিয়াস ভাই আমার কথা বললেন আমাকে এই সরকার এবং তার চেলারা এই ডিবিহারুন কি করেছে আমি আমার কথাই বলি আমি তো অনেক আলোকিতদের কথা জানি তাদেরকে নাই বললাম আমাকে আমার গায়ের পাঞ্জাবি জুব্বা খুলে ফেলা হয়েছে এ হারণ করেছে আমার গায়ের লঙ্গি খুলে ফেলা হয়েছে আমাকে মহিলাদেরকে নিয়ে হাতির জিলে নিয়ে আমার আমাকে মহিলাদেরকে দিয়ে জোর ধরা হয়েছে অঙ্গ ভঙ্গি করেছে মেয়েরা আমাকে মেয়েরা জড়িয়ে ধরেছে একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরা হয়েছে ছবি তোলা হয়েছে অসংখ্য ক্যামেরা দিয়ে সেগুলো ভিডিও করা হয়েছে আমাকে হাতে সিগারেট ধরাই দেওয়া হয়েছে সিগারেট ধরাইয়া আবার এগুলোর ছবি তোলা হয়েছে বঙ্গি করে সিগারেট খাচ্ছি আরামে তারপরে মেয়ে জড়াইয়া ধরতেছে তার চেলা যারা এরা করছে আল্লাহ একদিন আমাকে যেরকম করছে আল্লাহর কাছে এইভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না এইভাবে হাত তুলি আল্লাহ চিন্তা থানায় চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি আল্লাহ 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 এক পর্যায়ে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইটা কাঁদতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছি আমার ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তাহার জুত পড়ছি আর কান্না করছি সিহেরি পর্যন্ত তাহারুত পড়ছি আর কান্না করছি চিৎকার আল্লাহ উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি একটু বারায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করিও আল্লাহ তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম ওরা এক পর্যায়ে অল্প ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসাই থাকি মামলার দায়িত্বে থাকে তো এই এসআইটা কান্না করা শুরু করছে সেই সেরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সেহেরির সময় এগেছে খাইতে চায় না সে বলতেছে আমি খাবো হুজুর আমি তো কিছু হুজুর আমার অল্প না দূর এদের খাদের খাবার খামো মানে যা করছে কি খাম না খাই মরেজমগা আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই সেহেরি খামো না রোজা এইভাবেই রাখবো না খাই প্রয়োজন মরে জমঘা মানে এরকম আমার খালি আল্লাহ দিয়ে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার উঠতে চিৎকার মানে আওয়াজ এত চিৎকার খানা পুরা আমার থামাইতে পারতেছে না তারপরে ওরাও এক দুজন কান্না হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু গাবড়াই গেছে এক ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এসআই যেটা আমার মামলার আই এবং ওসি তদন্ত চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটা আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছি তখন ওই লোকটা এসে চেষ্টা করছে বাস্তবে তার কথা বলতে হবে এই আছে এটা হুজুর অল্প খান না খাইলে আমিও আমিও রোজা রাখি হুজুর দয়া করে খান এটা ছিল এই আছে এটার বলতে পারবো তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য শেষের ধন্যবাদ জানাই আমার আছেন যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়েছেন আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেলাইকনটা অন করে রাখবেন ভালো থাকবেন আসসালামু আসলাম